তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাদিসটা এসেছে যে এই সূরাতুল মুমিনুনের প্রথম দশ আয়াত, এই দশটা গুণ, নয়টা গুণ যেই মুমিনের মধ্যে থাকবে, ওই মুমিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এই নয়টা গুণ আমরা ধীরে ধীরে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করি। রব্বুল আলামিন সূরার শুরুতে বলেন কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনরা সফল। কোন মুমিনরা? কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনরা সফল। এখন কোন মুমিনরা সফল? প্রথম আয়াতে রব্বুল আলামিন বলেন ওই মুমিনরা সফল যে পরের নয়টা গুণ অর্জন করতে পেরেছে, ওই মুমিনরা হচ্ছে সফল। ওই মুমিনরা কি সফল? আজকে মানুষ সফলতা খুঁজে টাকার মধ্যে, আজকে মানুষ সফলতা খুঁজে গাড়ির মধ্যে, বাড়ির মধ্যে, আজকে মানুষ সফলতা খুঁজে নেতৃত্বের মধ্যে, আজকে মানুষ সফলতা খুঁজে নেতৃত্বের চেয়ারের মধ্যে, যে আমি মনে হয় এই চেয়ারটা দখল করতে পারলেই আমার সফলতা, আমি মনে হয় দুইশো তিনশো কোটি টাকার মালিক হলেই আমার জীবন সফল, আমার সাংসারিক জীবন ভালোভাবে চললেই বোধ হয় আমি সফল। কিন্তু না, আল্লাহর বাসায় ওই দুইশো কোটি টাকার মালিকওয়ালা সফল না, তিনশো কোটি টাকার মালিকওয়ালা সফল না, পাঁচতলা সাততলা চারটা পাঁচটা বাড়ির মালিকওয়ালা সফল না। আল্লাহর বাসায় সফল হলো ওই মুমিনরা। কোন মুমিনরা? কদ আফলাহাল মুমিনুন, রব্বুল আলামিন বলেন সফল ওই মুমিনরা এক নাম্বার গুণ যে অর্জন করতে পেরেছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। রব্বুল আলামিন বলেন সফলতা ধন সম্পদের মধ্যে নয়, সফলতা টাকা পয়সার মধ্যে নয়, সফলতা তোমার নেতৃত্বের চেয়ারের মধ্যে নয়। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কই সফল তো ওই মুমিনরা যারা এক নম্বর গুণ সেটা হলো নামাজের মধ্যে আল্লাহর ভয় অন্তরে রেখে নামাজ আদায় করবে। কারা সফল? যারা আল্লাহর ভয় অন্তরে রেখে কি করবে? নামাজ আদায় করবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই খুশু মানে হচ্ছে একাগ্রতা। আমরা বলি না খুশু খুজুর সাথে নামাজ আদায় করো। এই খুশু এর বিভিন্ন অর্থ করেছেন। এই খুশু শব্দের অর্থ হচ্ছে একাগ্রতা। আমি নামাজে দাঁড়াবো, আমি মনে করব, আমি ধ্যান করব যে আমার এই নামাজ আল্লাহ স্বয়ং দেখছে। আবার অথবা যদি এই ধারণা আমার অন্তরে আমি না নিতে পারি, তাহলে আমি নামাজ পড়ছি, আমি কিন্তু স্বয়ং কাকে দেখছি? কথা কয় না, কাকে দেখছি? আল্লাহকে দেখছি। এই খুশুর অর্থ একাগ্রতা, খুশুর অর্থ আল্লাহর ভয়, খুশুর অর্থ অন্তরে সৃষ্টিকর্তার ভয়, খুশু অর্থ আমি যখন নামাজ আদায় করব বিনয়ের সাথে নামাজ আদায় করব, আমি যখন নামাজ আদায় করব আমার বাহু আল্লাহর সামনে নত করে দিব, আমি যখন নামাজ আদায় করব আমার চক্ষু আল্লাহর সামনে নত করে দিব।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন নামাজ ফরজ হলো, সাহাবীদেরকে আদেশ করা হলো, ও আমার সাহাবীরা, তোমরা নামাজ আদায় করো। এখনো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হাতে কলমে নামাজ শিক্ষা দেয় নাই। সাহাবীরা নামাজে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার বলে ইক্তেদা করেছে। দেখা গেল সাহাবীরা আকাশের দিকে তাকিয়ে নামাজ আদায় করছে। রব্বুল আলামিন এই জিনিসটা পছন্দ করলেন না। রব্বুল আলামিন বলেন, যেই সৃষ্টিকর্তা তোমাকে সৃষ্টি করলো, ওই সৃষ্টিকর্তার সামনে অবশ্যই তোমার চক্ষু, তোমার বাহুকে অবনত করতে হবে। আদেশটা কার? কথা কয় না, আদেশটা কার? আমার দিকে তাকাইয়া বসে থাকলে চলবো না, আমার মুখের দিকে তাকাইয়া বয়ান শোনেন। বক্তার মুখে এদিক সেদিক না, চক্ষু থাকবে বক্তার মুখের দিকে, একেবারে বাজ পাখির মতো। বাজ পাখি যেমন টার্গেট করলে তার টার্গেট মিস যায় না, একশোতে নিরানব্বইটাই টার্গেট ঠিক, ঠিক এইভাবে বয়ান শুনতে হবে। বৈশা একেবারে লড়াচড়া বন্ধ বক্তার মুখের দিকে তাকায়া। কারণ আমিও তো ভুল বলতে পারি, কি বলে আমি ভুল বলতে পারি না? কথা কয় না, আমি ভুল বলতে পারি কিনা? তো এই ভুলটা ধরবে কারা? আপনারা ধরবেন। এই ভুলটা ধরবে কারা? আপনারা ধরবেন। তাহলে এই ভুল ধরতে গেলে সম্পূর্ণ জ্ঞান, সম্পূর্ণ মনোযোগ আমার দিকে দেওয়া দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? নাকি বৈশা বৈশা কথা বলবেন? নাকি বৈশা বৈশা ঘুমাবেন? হ্যাঁ, আমার দিকে তাকাইয়া একটু খেয়াল করেন। আমি ছোট মানুষ, যতটুকু পারি ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। তাহলে নামাজটা আল্লাহর কাছে অতি গুরুত্বপূর্ণ। এই জন্য এক নাম্বার মুমিনের গুণ দিলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের এক নাম্বার গুণ, মুমিনের এক নাম্বার বৈশিষ্ট্য হলো তারা নামাজে তার বাহুকে আল্লাহর সামনে অবনত করবে, তারা নামাজে চক্ষুকে আল্লাহর সামনে অবনত করবে। সাহাবায়ে কেরামকে নামাজ পড়তে বলা হলো, তারা নামাজে যখন দাঁড়ালেন আল্লাহু আকবার বলে, এবার নামাজে দাঁড়িয়ে তাদেরকে শিক্ষা দেওয়া হয় নাই এখন পর্যন্ত, তাদেরকে শিক্ষা দেওয়া হয় নাই তোমরা এইভাবে এইভাবে নামাজ আদায় করবা। দেখা গেল ইক্তেদা করেছে সাহাবাইরা, এবার তাদের চক্ষুটা সেজদার জায়গায় না দিয়ে তাদের চক্ষুটা আকাশের দিকে দিয়ে নামাজ আদায় করছে। রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করলেন, ও মুহাম্মদ, আপনার উম্মতদেরকে বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যেন নামাজ আদায় করে তাদের বাহু আমার আল্লাহর কাছে, আমার কাছে নত করে, তাদের চক্ষু আকাশের দিকে নয়, তাদের চক্ষু নিচের দিকে দিয়ে দিবে। ওই থেকে জারি হলো, মানুষ যখন নামাজে দাঁড়াবে তখন তার চক্ষু সেজদার জায়গায় থাকবে। কোন জায়গায় থাকবে? জোরে বলেন না। নামাজ, মানুষ যখন নামাজে দাঁড়াবে তখন তার চোখ কোন জায়গায় থাকবে? সেজদার, নাকি আকাশের দিকে থাকবে? মসজিদে কিরকম রং বেরঙের টাইলস লাগানো, নাকি ওই দিকে থাকবে? হ্যাঁ, মসজিদে বিভিন্ন কালারের টাইলস লাগানো ওই দিকে থাকবে না সেজদার জায়গা দিকে থাকবে?
সেজদার জায়গার দিকে আমার আপনার চক্ষু, আমার আপনার চক্ষু থাকবে। বিনয়ের সাথে নামাজ আদায় করতে হবে। নামাজ এত গুরুত্বপূর্ণ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি নহর প্রবাহিত হয়, তোমার ঘরের সামনে, তোমার বাড়ির সামনে যদি একটি নদী থাকে অথবা একটি পুষ্করিণী থাকে, ওই নদীর মধ্যে যদি কোনো বান্দা দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। একবার গোসল করলেই তো মানুষের শরীরে ময়লা থাকে না, পাঁচবার করলে তো কোনো কথাই নাই। ঠিক নামাজের উদাহরণটা হলো এরকম, কোন ব্যক্তি যখন পাঁচ ওয়াক্ত নামাজ একই নকশার সাথে, ইখলাসের সাথে আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় অন্তরে রেখে আদায় করে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি পুকুরে নদীতে পাঁচবার গোসল করার কারণে তার শরীরে যেমন কোনো ময়লা থাকতে পারে না, আমার কোনো উম্মত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে তার জীবনেও কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ কইতে মন চায় না? আরো জোরে বলেন, একবার তাকবীর বলেন, আল্লাহু আকবার। ফজিলতটা কি কম মনে করছেন নাকি? ফজিলতটা কি কম? একটা মানুষ একবার গোসল করলেই তো তার জীবন, তার শরীরে আর ময়লা থাকার কথা না, নাকি? পাঁচবার গোসল করলে তো কথাই নাই। ঠিক একজন উম্মত যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচবার গোসল করলে যদি তার শরীরে কোনো ময়লা না না থাকতে পারে, একজন মুমিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও তার আমলনামায় কেমনে গুনাহ থাকতে পারে? আল্লাহু আকবার বলেন। এই জন্য নামাজ পড়া দরকার আছে না নাই? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ কথা ছিল as-সালাত as-সালাত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার শরীরে প্রচন্ড জ্বর, মাথা ব্যথা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের উপরে বিশ্বনবী মাথা দিয়ে শোয়া। মসজিদে নববীতে নামাজের সময় হয়ে গিয়েছে, সাহাবীরা অপেক্ষমান, কখন আমাদের নবী সাইয়্যিদুল কাউনাইন, দো জাহানের বাদশা আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে এসে আমাদের ইমামতি করবেন। ওইদিকে খবর আসলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ অসুস্থ, হয়তোবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমিন ত্যাগ করে আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন। মসজিদে নববীর মধ্যে কান্নার রোল পড়ে গেল। হয়তো আজকের পর থেকে বিশ্বনবীর ইমামতি তার নামাজ আদায় করতে পারবো না, হয়তো আজকের পর থেকে আমরা বিশ্বনবীর ইমামতি থেকে বঞ্চিত হব। নামাজের সময় হয়ে গিয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বর, প্রচন্ড মাথা ব্যথা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের মধ্যে মাথা দিয়ে বিশ্বনবী শুলেন। ওইদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সাহাবারা পরামর্শ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতের দায়িত্ব দিলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, ও আয়েশা, মসজিদে নববীর দিকে আমার মাথাটা একটু আলগি দিয়ে ধরো, আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমি আজকে দেখব আবু বকরের ইমামতিতে শত শত সাহাবীরা নামাজ আদায় করছে। ও আয়েশা, এই দিনটা আমার জন্য খুশির দিন, আমি ইমামতি করতে পারি না, এটা আমার এক বিন্দু পরিমাণ দুঃখ নাই, কারণ এই নামাজের জামাত কায়েম করার জন্য তায়েফের ময়দানে আমি রক্ত ঝরিয়েছি রে আয়েশা। এই নামাজের জামাত কায়েম করার জন্য আমার দান দান মোবারক শহীদ করেছি আয়েশা। একটু মসজিদে নববীর দিকে আমার মাথাটা উঁচু করে দেখাও, আমি এই জামাতের দৃশ্যটা দেখব। জামাত শেষ হলো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা সাহাবীরা জড়ো হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তিম কাল চলে আসলো, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া ত্যাগ করবেন, ঠিক ওই সময় সাহাবীদেরকে আর উম্মতদেরকে উদ্দেশ্য করে একটা শব্দ বলে গিয়েছেন। সেই শব্দটা হলো, ও আমার উম্মতেরা, as-সালাত as-সালাত as-সালাত, ও আমার উম্মতেরা, যাই করো নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে সূরা মুমিনের প্রথম নাম্বার মুমিনের বৈশিষ্ট্য আনলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের এক নাম্বার বৈশিষ্ট্য হবে তারা নামাজ আদায় করবে আল্লাহর ভয় অন্তরে রেখে। কার ভয় অন্তরে রেখে নামাজ আদায় করবে? আর জোরে বলেন, কার ভয় অন্তরে রেখে নামাজ আদায় করবে? এখানে অনেক মানুষ আছেন এখনো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? শুনেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই সমাজটা যেহেতু আলেমদের সমাজ, সেহেতু একটু বলে আর কি, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আলেমদেরকে উদ্দেশ্য করে আমার এটা বলা নয়, যারা জানেন যে নামাজ না পড়লে গুনাহ, যতটুকু এলেম আছে আপনার ততটুকুর আলেম আপনি, যতটুকু এলেম আপনার আছে যে আপনি জানেন নামাজ না পড়লে গুনাহ, তাহলে নামাজ পড়লে সওয়াব, নামাজ না পড়লে জাহান্নাম, এতটুকু আপনি জানেন, তার মানে এতটুকুর আপনি আলেম। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো মানুষ এক বিন্দু পরিমাণ লড়াচড়া করতে পারবে না। এর মধ্যে পাঁচ নাম্বার প্রশ্নটা হলো, ওয়ামা যা আমিলা ফিমা আলিমা, তুমি যা অর্জন করেছ, তুমি যা ইলম অর্জন করেছ, তুমি যা শিক্ষা করেছ, ওই অনুযায়ী কতটুকু আমল করেছ।
এখন আপনি জানেন নামাজ পড়া গুনাহ, নামাজ না পড়া গুনাহ, জানার পরেও মানেন না, তাহলে আপনি এই প্রশ্নের সম্মুখীন হবেন কি হবেন না? জোর বলেন না, হবেন কি হবেন না? বিশেষ করে এটার কয়েকটা হাসিয়া এসেছে, কয়েকটা ব্যাখ্যা এসেছে যে আলেমদেরকে ধরা হবে, এই আলেমরা কতটুকু এলেম শিক্ষা করেছ আর ওই এলেম অনুযায়ী কতটুকু আমল করেছ। সুতরাং আলেমদের পার পাওয়ার কোনো সুযোগ আসেনিও? হ্যাঁ, কথা কয় না, সুযোগ আসেনি? তবে আবার আপনারা সুযোগ নেন না। অনেকে আছে না কথায় কথায় কয় এই হুজুর ঘরে আগে ধরবো, এরকম কয়নি? হ্যাঁ, কিছু হইলই, হ্যাঁ এই হুজুর ঘরে আগে ধরবো, এরকম করা কয় কি কয় না? কথা কয় না, কয় কি কয় না? তবে জেনে রাখেন, একটি জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত, দুনিয়াতে যারা আলেম ছিলেন এদের বিচার আল্লাহ মানুষের সামনে করবেন না, সাধারণ মানুষের সামনে করবেন না। এদের বিচারটা আল্লাহ একটু পর্দার আড়ালে নিয়ে করবেন। সুবহানাল্লাহ পড়েন না। সুতরাং ওই যে দুনিয়াতে হ্যাঁ কিছু হইলেই আপনার আলেম এটা কেমনে করলেন, আরে ভাই সে আলেম, কিন্তু সে তো মানুষ, তার ভুল হতে পারে না? কথা কয় না, তার ভুল কি হতে পারে না? এই জন্য আলেমদের দিকে আঙ্গুল উঠানোর আগে আপনি এইভাবে একটা আঙ্গুল আলেমদের দিকে উঠালেন, খেয়াল করবেন এই তিনটা আঙ্গুল কিন্তু আপনার দিকে। সুতরাং আলেমের একটা ভুল আপনি ধরলেন, আপনার মধ্যে তিনটা ভুল অবশ্যই আছে। এই জন্য নিজের আত্মসমালোচনা করা, অন্যের সমালোচনা নয়, নিজের আত্মসমালোচনা। রাত্রি যখন আপনি ঘুমাবেন, মাথার বালিশটা মাথার মধ্যে দিয়ে এই পুরো দিনের ক্যালকুলেশন করবেন যে আজকে কয়টা মিথ্যা কথা আমি বললাম, আজকে কয় ওয়াক্ত নামাজ কাজা করলাম, আজকে কয়টা সত্য কথা বললাম, আজকে কয়জন মানুষের অপকার করলাম, আজকে কয়জন মানুষের উপকার করলাম। এই আত্মসমালোচনা যদি আপনি করতে পারেন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সংশোধন করাবেই করাবে ইনশাআল্লাহ। এই জন্য মুমিনের প্রথম গুণ দিলেন কি? নামাজ। প্রথম গুণ দিলেন কি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের এক নাম্বার বৈশিষ্ট্য হলো, মুমিন যখন নামাজে দাঁড়াবে তার বাহুটা নত করে দিবে, তার চক্ষুটা নত করে দিবে। মুমিন যখন নামাজে দাঁড়াবে আল্লাহর ভয় অন্তরে রেখে নামাজে দাঁড়াবে। এই জন্য আমার প্রিয় ভাইরা, এখানে অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আজকে থেকে ওয়াদা করা যায় যে বিনা কারণে নামাজ ভঙ্গ করব না, এই ওয়াদাটি করা যায়নি ইনশাআল্লাহ। কারা কারা ওয়াদা করতে রাজি আছে? হাত তোলেন, হাত তোলেন, বলেন ইয়া আল্লাহ, আর কখনো নিজ ইচ্ছায় নামাজ কাজা করব না। আওয়াজটা তো মাইকে মনে হয় যায় না। আরেকবার বলেন ইয়া আল্লাহ, কখনো নিজ ইচ্ছায় নামাজ কাজা করব না। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন।